হয়।
তাই তো হওয়ার কথা। প্রত্যাশা তো অনেক বড় ছিল এবং উদ্দেশ্য ছিল অনেক মানে পবিত্র। আমাদের উদ্দেশ্য আমরা কাজ করব শিল্পীদের নিয়ে। শিল্পীদের নিয়ে কাজ করা মানে এই না যে 200 টাকা হাত তুলে দেবো তা নয়। শিল্পীর কাজ যাতে হয়, শিল্পীর মর্যাদা পেয়ে তার পারিশ্রমিক থেকেই তার জীবনটাকে চেঞ্জ করবে। আমরা এর জন্য পর্যাপ্ত পরিমাণ সিনেমা যারা বানায় তারা আমাদের প্যানেলে আছে, তাদের জন্য সিনেমা বানাবো।
যিনি বিপরীতে ছিলেন।
বিশ্বাস করতে পারছি না, যদি তাই হয়ে থাকে তাহলে তো খুবই স্বাভাবিক জিনিস। আর অমিত ভাই আমার দেশের মানুষ, চিত্রনায়ক, উনি আমার খুব ফেভারিট, আমার পারিবারিক সম্পর্ক রয়েছে ওনার সাথে। তো যদি তাই হয়ে থাকে তাহলে আমি তো একটা ভীষণ কিছু করে ফেলেছি বলে মনে হচ্ছে।
আ আপ
আশাবাদী আছি এবং ছিলাম, এখনও আছি, কারণ আমরা ওয়েট করছি রেজাল্টের জন্য, একটা ভালো ফলাফল আসুক, এটাই তো আমাদের প্রত্যাশা।
ইসি তো অলরেডি আপনারা দেখেছেন ভালো ফলাফল।
ইসিতে মার্শাল্লাহ আমাদের 9 জন চলে আসছে, 2 জন ওরা আর 9 জনই আমাদের।
হ্যাঁ, সেটি। এই যে নির্বাচনের যে ইয়ে ছিল, এবারের নির্বাচন আসলে কতটা সারাদিন তো দেখেছেন, দেখেছি ভোটারদের ধারে ধারে গিয়েছেন। সবকিছু মিলিয়ে নির্বাচনের পরিবেশ কেমন ছিল?
উৎসব মুখর, ভীষণ মানে উৎসবের সাথে আমাদের নির্বাচনটা হয়েছে, সাংঘাতিক সুন্দর হয়েছে। এবং সকালবেলা থেকে দুপুর পর্যন্ত, নামাজের আগ পর্যন্ত ভোটার সংখ্যা খুব কম ছিল, খুব কম, 100 হয়নি। পরে নামাজ পড়ে আসলাম, আসার পরে দেখলাম এমন প্রেশার হয়ে গেল।